হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি খেলবো ফ্রি ফায়ার। ফ্রি ফায়ারে আমি অনেক ওই দিনকার মতো খেলবো না, আজকে একটু চেষ্টা করব ভালো করে খেলার। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতাম গাইস, আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করছেন না। প্লিজ গাইস, আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করেন প্লিজ। আর আমাকে সাবস্ক্রাইব লাইক করেন। যে ভিডিও শুরু করা যাক। তো আমরা এসে পড়ছি, একটু কথার মধ্যে একটু দেরি করলাম। তো এই বক্সটা ভাঙতে থাকি, বক্সটা ভাঙলেই 10 কয়েন পেয়ে গেলাম। আমি আর ভাবছি 50, একেবারে 50 পেয়ে যাবো। ও বারমুডা ম্যাপ, বারমুডা ম্যাপ আছে ভাই, ভালো করে খেলতে পারবো তাহলে এবার তো ভালো করে খেলতেই হবে। বারমুডা ম্যাপের কথা। তো 10 9 5 4 3 2 1 গো। এসে পড়ছি আমরা বারমুডা ম্যাপে। তো এটা আমি বুঝতে হবে, হ্যান্ডারে নামি আমরা, না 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 না, হ্যান্ডারে নামা যাবে না। কোন জায়গায় নামি, কোন জায়গায় হ্যান্ডার কেটে দিই। হ্যান্ডার বাদে কোন জায়গায় নামবো? অবজারভেটরির একটু অনেকখানি কাছে, একটুখানি কাছে নামি। ওই আসা পড়লাম একটু অবজারভেটরিতে, কিন্তু অবজারভেটরিতে যাওয়া লাগবে না, এই কাছে নামি, কাছে এই জায়গার কাছে কাজ জায়গাটায় নামি। লুট করা যাবে এই জায়গায় ভোর ভোর। ভাই বাসায় ভয়েস ইয়া করি, খেলতে খেলতে ভাই ভয়েসে মাইকে একটু ইয়া করতে পারি না, ভালো করে কথা বলতে পারি না। মোবাইলে খেলি ভাই, এবার পিসিতে খেলি না, মানে আমার কষ্ট হয় হালকা মোবাইল দিয়ে মাইকে কথা বলা, একটুখানি কষ্ট হইলেও হয়, একটুখানি কষ্ট। আর ভিডিও যে সারি ইয়া করতে কি যেন দৌড়াইতেছি না কি ভাই, রান বাটনে ক্লিক করতেছে, আজ দৌড়াইতেছে না। এটি রান দাদা দৌড়া দৌড়া দৌড়া, এই যে রান বাটনে ক্লিক লাগছে। কি যেন ল্যাং হইতাছিল, রান বাটনে ক্লিক লাগতেছিল না। তো এই আমরা ফ্রি ফায়ার কি ও অনেকজন মরে গেছে, দেখলাম মাত্র অনেকজন মরে গেছে। সুপার মেডিকেট পেয়ে গেলাম, অনেক লুট পেয়ে গেলাম। তো মেডিকেট সব কিছু নেই এখানে। এই যে ম্যাকটেন ম্যাকটেন তো লাগবে। এটা কি ট্রগন? ও ট্রগন, এবার তাহলে জম্বো খেলা। আসো আসো ভাতিজা আসো, খেলবো আমরা। পারফেল, এই গানের নাম জানি না, বারবার পারফেল পারফেল বলতে চাই। কিংফিশারও আছে, কিংফিশার নিব না। পারফেল ভালো ভালো লাগে মারতে এই গান। এই গান দিয়ে অ্যাটাক করলে ড্যামেজ একেবারে সেই রকমভাবে লাগে। শর্ট গান থাকুক, আমার ট্রগনই বেশি, ট্রগন দিয়ে আমি খেলতে পারবো ধুমধাম করে, ধুমধাম করে। MP5 থাকুক, আমি ইয়ে দিয়েই ধুমধাম খেলতে পারবো। টোকেনটা নিয়ে ফেলি। আচ্ছা, পারফেলের বদলে এক্সএমএট নিয়ে ফেলি, তাহলে ড্যামেজ একটু বেশি লাগবে মারলে এক্সএমএট দিয়া। তো ওই যে 3 লেভেলের হেলমেটের এই আসতে আসতে লোকেশন আসতে আসতে ওই জায়গায় যাই, 3 লেভেলের হেলমেটটা নিয়ে আসি। আশা পড়ছি বাস এই 3 লেভেলের হেলমেট। থমসন থাকুক, থমসন তো লাগবো না, ট্রোগন আছে ভাই আমার কাছে, আর কিছু লাগবো না। এই জায়গায় হালকা একটু লুট করি, একটু মুভমেন্ট দেখে হালকা পাতলা। আচ্ছা, আমার মুভমেন্ট হয় না, বুঝলাম, মুভমেন্ট হয় না আমার এত বেশি ভাই, করা লাগবো না। তো এই জায়গাতে অন্য জায়গায় যাই, এই সাইড এনিমি থাকতে পারে অনেক, এই সাইডে এনিমি থাকবে। তো আমি ওইরকম জায়গা বুলস ওয়ে না কই কি জানি জায়গার নাম মনে নেই আমার, এটা কি বুলসে না কি জানি নাম এই জায়গার। এই জায়গায় আসছি, এই জায়গায় লুট করি। এই জায়গায় আমার লাগে অনেক এনিমি নামে। যে সময় আমি এই জায়গাটায় ল্যান্ডিং করি ওই সময় এনিমির অভাব থাকে না, আর এখন এনিমি নাই, বুঝতেছ? এনিমি নেই মানে সবগুলো মানে গেছে, চলে গেছে। বিজন থাকুক, বিজন বিজন আমার এখন কিচ্ছু MP14 M10 পাইলেও দরকার নেই, আমার কাছে ট্রোগন আছে, আর ট্রোগন দিয়ে খেলতে পারবো। আচ্ছা, কাটা না দরকার নেই, প্যান দিয়ে খেলি। যে এই সাইড দিয়ে লুট করে মেডিকেট পেলাম, মেডিকেট নেই আমার লাগে। আমার এক সন্দেহ হইতাছে এই সাইড এনিমি আছে। আচ্ছা, চলে যাবো নাকি না, আর একটু লুট করি, লুট করে পরে লঞ্চ প্যাক দিয়ে চলে যাবো। একটু কেন্দ্রে ভাই, আমার এখনও সিজন 2 এর কথা মনে পড়ে ভাই, আমি লইতে পারি না। আর একটু ডায়মন্ড আসলো ঠিকই, কিন্তু ওটাও অন্য আইডিতে, এই আইডিতে না, এই আইডি তো আমার এই নেই, অন্য আইডিতে ভালো করে ইয়া করছি। ওই আরেকটু লেগে হিপ হপটা টি সিজন 2 বাই করতে পারিনি, সব ডায়মন্ড শেষ হয়ে গেছিলো। ওই আমার রাগ উঠে গেছিলো সত্যি কথা। তো সিজন নিউ সিজন আসছে, হিরোইক উঠে গেছিলাম আমি। আমার ফ্রি ফায়ারের মধ্যে সবাই চেয়ে খারাপ লাগে হলো গিয়ে যে সিজন। ভাই এত কষ্ট করে হিরোইক উঠি ভাই, আবার সিজন দিয়ে দিচ্ছে, আমার প্লাটিনামে নামাই দিল ভাই। কোন মিজাজটা এরকম লাগে ভাই। চলে গেছে নেমে, তাড়াতাড়ি নেমে পিছে যাই, লঞ্চ ব্যাগ দিয়ে তাড়াতাড়ি যাই। আমার লাগে ল্যান্ডিং হয়ে গেছে, সে সেট বাস আসা পড়ছি। ট্রগন লয়ে হাতে ইয়া করতে, ট্রগন লয়ে রেডি থাকে। ওই যে এনিমিটা, এই যে এনিমি গ্লু ওয়ালটা লাগায় প্রথমে, তারপর দৌড় দিয়ে যায় ট্রগনটা হাতে নিয়ে একটা অ্যাটাক মরলো না। এই সাইড পাইলাম পাইলাম, এই যে মরে গেছে, বাস মরে গেছে। তো ওর কাছে লুট আছে ভালো ভালো, সেরকম লুট আছে। এটা একেবারে 3 লেভেল ম্যাক্স, কিন্তু আমার কাছে 4 লেভেল স্কোপ, 4x এর 4 লেভেলের স্কোপ নাই। তো আর কি করবো, ভেন্ডিং মেশিনের থেকে কিনে নেবো। কিন্তু কি আছে, সাইলেন্সার আছে, সাইলেন্সার লাগা রাখি, সাইলেন্সার। আর মাত্র 14 জন অ্যালাইভ আছে, আর আমার 1 কিল মাত্র। তো এই সাইড, ও ওই সাইড একটা এনিমি, ওই যে দেখলাম অ্যাটাক করে, ওই যে ওই সাইড এনিমি লুকায় লুকায় যায় কাছে। এই সাইড দিয়ে কতটুকু অ্যাটাক করে জানি, এবার গ্লুয়াল লাগাইবো, কিন্তু উল্টা সাইড লাগাইছে, লাগাইছে এবার বাউ সাইড। তো এইবার আমি ওই সাইড বাগি, দৌড়াইতে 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 এই জায়গায় যখন আসবো তখনই এই সাইড গ্লুয়ালটা হাতে নিয়ে যাইতে হইব। এই গ্লুয়ালটা এই জায়গাটায় মাইরাই সাথে সাথে ট্রোগনটা হাতে নিয়েই আরেকটা গ্লুয়াল সাথে এসে এই যে বাস আর একটু আইসা পড়ছে, এবার ট্রোগন দিয়ে অ্যাটাক শেষ। আমি জানতাম এরকম করে মারলে মরে যাবো। একে জায়গায় ইয়ে আছে অনেক এনিমি ফাস্ট আছে অনেক, এরকম করে মারলে মরবে। তো আর মাত্র 12 জন অ্যালাইভ আছে, 14 জনের তো 12 জন হয়ে গেছে। এই জায়গায় হালকা পাতলা একটু ইয়া করে লুট করি, লুট তো ইয়া করতেই হয়। তো ইয়াং বয়ের টোকেনটা লই, ইয়াং বয়ের জন্য এটাই। তো আজকে আমার লাগতেছে আজকে আমি হালকা একটু হইলেও চেষ্টা করে ভালো খেলতাছি। ওই দিন তো আমি একটু ভালো খেলি নাই, বটের মতো মরে গেছিলাম। আজকে হইলেও একটু ভালো খেলতেছি, লাগে বুইয়া করতে পারবো। আচ্ছা আমার লাগে এই সাইড এনিমি ঢুকছে, এই যে গাড়ি না নাই। তো এই সাইড মনে হয় লুট করে তাড়াতাড়ি চলে গেছে। এই সাইডে আমি লুট করতে থাকি।
গ্রোজা বোজা লাগবো না, আমার কাছে যেটা আছে ওইটাই থাকুক। একটা জিনিস এখান থেকে বাদ দিই, তারপরে এটা লই। এখন কি বাদ দেওয়া যায়, এটা বাদ দেওয়া দিই, এটা লাগবো না। আর ভাই আর কি বাদ দিব, থাকুক, ভাল লাগবো না। তো এই সাইড আমি এই চেস্ট প্লেট নেই 4 লেভেলের, এই মেডিকেটটা ইকুইপ not. তো এখন আর 10 জন এলাইভ আছে কি বুঝলাম তো আমার কত ইয়ে করতেছে। আজকে ভালো করেই খেলতেছি আমি, আমার লাগতাছে আমি আজকে ভালো করেই খেলতেছি। তো ওই যে ওই টোকেন না নিয়ে নেই, টোকেন কাছে আছে। ও এনিমিটারে আগে ধাক্কা দিয়া মারালে বাস এসে নাই মাঝে সোজা একটা মায়ের ও রে পুরো আছে। ও অ্যাটাকিং ভালো করতে আছে এই সাইড। বাস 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 আর একটু ও ড্যামেজ করে ভাই পোলায়। এলো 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 রে ভাই, এটা হার্ড আছে, মরে যেতে পারি। এলো বাস ভাই সেরকম আসলে পোলাটায় এডিকেট করে আমি আরেকটু লেগা, ওই যদি রিলোড না করতো আমি মরেই যেতাম। ওই আমার সেরকম ড্যামেজ করছে, সত্যি মরে যেতাম। তো এই যে এবার হয়েছে আর 5 জন বাকি। ওই টোকেনটা তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি দৌড় দিই হোয়াইট জোনের দিকে, হোয়াইট জোনের দিকে। হোয়াইট জোন শ্রিকিং হইতাছে। আমার লাগে এখন ইয়াতে আমি যে জায়গায় আছি ওই জায়গায় বেশিরভাগ এনিমি থাকবে। 5 জন এলাইভ আছে। তো উপরে গেলে আমি মানে উপরে যাই, উপরে গেলে এনিমি পাবো বেশিরভাগ। উপরে যাই, উপরে বেশিরভাগ হইলে এনিমি আছে। আমি যতটুক যা ইয়া করি বা ঘরের ভিতরে তো আমি একটাও এনিমি দেখলাম না, বাস ওই একটাই দেখছিলাম। বাস এই দিক দিয়ে থাকবো, নইলে ইয়া করবো সেফ জোনে শ্রিকিং। বাস এই যে দাঁড়িয়ে গেছে বা 6 জন আমার ইয়ে দেখতে আছে এই জায়গায়। ওই যে একটা এনিমি, বাস বাস একটা হেডশট। বাস আমার কাছে গ্লুয়াল আছে অনেক, 10টা গ্লুয়াল। এই সাইডে একটা গ্লুয়াল লাগায় জলদি জলদি যায় একটা অ্যাটাকিং। আরে উকং লাগায় রাখছে বাল, উকং ইন the ভাই, উকং ক্যারেক্টার ভালো আছে ভাই। আমি উকং ক্যারেক্টার নিয়ে খেললে ভালো হতো। আরে ভাই গ্লুয়ালের উপরে গ্লুয়াল লাগাইতেছে কে? হালা হালা মানে খারাপ গালি দিলাম, থাকুক সরি গাইস, খারাপ একটা গালি দিলাম। গ্রোজা, মাত্র গ্রোজা ভাই 12 জন আমাকে দেখতাছে ভাই, বুঝলাম না।
তো এখন আর তিনজন লাইফ আছে ভাই, আমি বুইয়া করার চান্স আছে আমার, বুইয়াটা করতে হবে। এই সাইড একটা ইয়া ফালাই দিই, এর এমও ফালাই দিই, আর এমোটা নেই। ভাই 38 হোয়াট, এই সাইড বাস আমি এনিমি মনে পাই যাবো, বাস পেয়ে যাবো আমি এনিমি এই সাইডটায়। এই সাইড কোনো এনিমি পেতেছে না, এই সাইডও নাই ভাই। এনে টোকেন তো ভাই, এনে আর এনিমি খুঁজা পাইতেছে না ভাই। 2700 টোকেন হয়ে গেছে, কিছু নিতে পারলেই হয়ে যেত। বাস আমার লাগে এখানে এনিমি একটা আছে, ওই যে বাস আইলো, একটা গ্লুয়াল লাগে, হয়তো জানেন আমার সাথে ট্রোগন আছে, আচ্ছা ওয়েপ্রো আছে, গ্লুয়াল লাগে, গ্লুয়াল কিং বাস। ও MP14 use it gloo wall, gloo wall শেষ। ওই ডিমিত্রি ইউজ করছে, বাস ময়রা যা ময়রা যা, ময়রাই গেছে ভাই। অনেক সেই রকম লাগতেছে ম্যাচটা। আর দুইজন বাকি আছে, আমি একজনের মারলেই হয়, মারলেই হয় একজনকে ভাই। ওই ওই বাস, ও আমার সামনে আছে এনিমিটার, মারি মারি জলদি মারি মারি, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে মারতেই থাকবো খালি। এই সাইড দিয়ে আমার কাছে আইলে ও মারতেই থাকে। ও কি রে, এক সেকেন্ড এক সেকেন্ড, ও লাগতাছে হয় আমার লয় টিম আপ করবো। ওই যে আমার লাগতাছে হয় টিম আপ করবো, কিন্তু আমার থেকে লাগতাছে হয় আমার মায়েরাও লাগতে পারে। ওই যে ডাক্তার কেমন আমি অ্যাটাক করি ভালো লাগবো না, তাড়াতাড়ি দৌড় দিয়ে এখন এই সাইড যাই। আমার কেউ টিম আপ করে খেলবো না আমি কোন সময়। এই সাইড ড্যামেজ দিল সেরকমভাবে। ও ইসরে গাইস, আর একটুর জন্য ওই পুইয়াটা পাইলাম না, দুধ বল কি করলাম। আচ্ছা গাইস, আজকের জন্য ভিডিও একটু, ভিডিও পছন্দ আসলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। টাটা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।